এখানে দেখতে পাচ্ছ আম কাটছি, আচার বানাবো। সব একা হাতে করতে হয়েছে, আমগুলো আঁটি হয়ে গেছে, এত শক্ত, কষ্ট করে করছি। তো আমের আচারের রেসিপিটা তোমরা অবশ্যই পেয়ে যাবে আমার চ্যানেলে, চ্যানেলে চোখ রাখো, অবশ্যই ভিডিওটা দিয়ে দেবো। তো আমি যেভাবে বানাই সিম্পল ওয়েতে সেভাবেই তোমাদের দেখাবো। তো চলো আমগুলো আগে ঝটপট করে কেটে নিই। এখন ছিলে নিচ্ছি, প্রথমে কেটে নিয়েছি কাটারিতে করে, এরপরে আমগুলো ছিলে নেবো, ছিলে ধুয়ে পরিষ্কার করে রেডি করে তারপরে আসছি। আমগুলো সব কাটা হয়ে গেছে, এরপর এর মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি লবণ, এই যে হলুদ ছড়িয়ে দিচ্ছি, লবণ হলুদ ছড়িয়ে দিয়েছিলাম, দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেবো হাত দিয়ে। ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আচারটা আমি আজকেই বানাবো, সেই জন্য আমি নুন হলুদটা মেখে দিলাম। মেখে দিয়ে এটাকে আমি ফ্যানের তলায় রেখে দেবো কিছুক্ষণের জন্য, 5 ঘন্টা মতো। দেখতে পাচ্ছ, ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। ফ্যানের তলায় এটাকে আমি এখন আপাতত রেস্টে রেখে দেবো 5 ঘন্টা মতো টাইম নিয়ে। ভালো করে এগুলোকে হলুদ নুন মেখে নিয়েছি। অনেকটাই আম আছে দেখে মনে হচ্ছে, বোঝা যাচ্ছে না ক্যামেরায় ঠিকঠাক। পরিমাণটা কত আছে, প্রায় 2-3 কেজি তো হবে মনে হচ্ছে, I think. চলো তো আমি এখন আচারটা বানাবো। আচার বানানোর জন্য আমি যেগুলো মশলাগুলো নিয়েছি তোমাদের বলে দিচ্ছি। প্রথমে এখানে নিয়েছি লঙ্কা, শুকনো লঙ্কা কয়েকটা নিয়েছি। এখানে আছে মৌরি, ওখানে ধনে, আর এখানে আছে মেথি আর কালো জিরে। এগুলো আমি শুকনো খোলায় প্রথমে ভেজে নিই। কড়াই গরম হয়ে গেছে, আমি এগুলো এবার একটু ড্রাই রোস্ট করে নেবো। যতক্ষণ পর্যন্ত ভাজবো ততক্ষণ পর্যন্ত একটা অ্যারোমা আসে। ঝালটা তোমরা কম বা কম বেশি করে নিতেই পারো। আমি পরিমাণ মতো দিয়েছি। আমার ওখানে আমের পরিমাণটা প্রায় 2.5 কেজি মতো আছে, তো সেই বেসিসে আমি এই লঙ্কাটা দিয়েছি। ভালো করে একটুখানি ভেজে নেবো এগুলো শুকনো কড়াই। তো দেখতেই পাচ্ছ এখানে এটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এটাকে এবার হালকা ঠান্ডা করে এটাকে আমি গুঁড়িয়ে নেবো মিক্সিতে। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, এই পরিমাণ তেল। এরপর তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 5 ফোড়ন।
পাঁচফোড়নটা আমি দিয়ে দিলাম, এর মধ্যে একটুখানি হালকা গন্ধ যখন চলে আসবে এর মধ্যে আমি আমগুলো দিয়ে দেবো। তো সব আমগুলো দিয়ে দিলাম। কড়াটা আমি চেঞ্জ করলাম, সেই কড়াটাতে ধরছিল না ছোটো কড়াটা, যেন বড় কড়াটা নিতে হলো। আমটা অনেকটাই বেশি পরিমাণে, তো সেই জন্য একটু কড়াটাকে চেঞ্জ করে নিলাম। তো চলো আমটা আগে জলটা বেরিয়ে যাক, তারপরে দেখাচ্ছি তোমাদের। আমটা এই পর্যায়ে এসে দেখতে পাচ্ছ কত জল বেরিয়েছে। গুড়টা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, তোমাদের ভিডিও বানানো হয়নি তো বলে দিচ্ছি। গুড় এর মধ্যে অ্যাড করেছি একটুখানি দেওয়ার পরেই, আর এর সাথে একটুখানি ভিনিগারও অ্যাড করেছি 1 চামচ মতো। তো তোমরা চাইলে লেবুর রসের মধ্যে অ্যাড করতে পারো, আমি এর মধ্যে 1 চামচ মতো একটা পুরো ঢাকনা ভিনিগার ইউজ করেছি। ওকে, তো এটাকে পুরোপুরি ফুটতে দেবো। কালারের টেক্সচারটা ঠিক এরকম এসেছে, আরও জল আছে, জলটা আরও একটুখানি পাক হবে। দেখেছো কালারটা কত সুন্দর এসেছে। এক কড়াই আচার, আরও একটুখানি ফুটবে জলটা। কালারটা একটুখানি চেঞ্জ হয়েছে, বাট এখনও জল আছে। তো জলটা যতক্ষণ না পর্যন্ত শুকনো হয় ততক্ষণ পর্যন্ত আমার এটা হয়নি, এখনও 10 মিনিট মতো লাগবে টাইম। দেখতে পাচ্ছ জল আছে এখনও ফুটছে, এখনও 10 মিনিট মতো টাইম লাগবে। দেখতে কিন্তু একদম ইয়ামি হয়েছে। কাজের ফাঁকে আমার বলাই হয়নি, আমি কিন্তু আচারটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, আমার ভিডিও ক্যাপচার করা হয়নি ভুলবশত। যাই হোক তোমাদের বলে দিচ্ছি, এটা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি মশলাটা দিয়েছি, গুঁড়ো মশলাটা যেটা বানিয়ে রেখেছিলাম। তো দেওয়ার পরেই টেক্সচারটা ঠিক এরকম এসেছে, দেখতে পাচ্ছ। তো আজকে এইভাবে এটাকে রেখে দেবো, কালকে এটা জারের মধ্যে ভরে নেবো। চলো টাটা।